তো আমরা যারা কৃষি সেক্টরে আছি তাদের রক্তে আসলে কৃষি মিশে গেছে। যতই বলি না কেন যে কৃষি ছেড়ে দেব, আসলে ছাড়া হয় না। এই গাছের মায়ায় পড়েই আমরা এই কৃষি সেক্টর ছাড়তে পারি না। আছে ওই পুরুষ মাছি বল্লা ভেতরে গিয়ে একদম ইনস্ট্যান্ট মারা যায়। অনেকগুলাই মাছি বল্লা পড়েছে, তো পড়ার সাথে সাথে কিন্তু মৃত্যুবরণ করতেছে। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো আমি বরাবরের মতো আপনাদেরকে নিয়ে আসলাম আমার লাউয়ের প্রজেক্টে। আর লাউয়ের প্রজেক্টে আজকে নিয়ে আসার একটাই কারণ, সেটা হলো আমার লাউয়ের প্রজেক্টে প্রচুর পরিমাণ জালি আসছে। আর জালি আসার সাথে সাথেই কিন্তু আমি আমার প্রজেক্টে আজকে টারজান ফেরোমন ফাঁদ দিয়ে দিচ্ছি। তো আমার এইখানে আপনারা জানেন যে 8% জায়গায় লাউ চাষ করেছি। তো গত ভিডিওতেও দেখিয়েছিলাম যে কি পরিমাণ লাউয়ের জালি আসছে। তো লাউয়ের জালি আসার সাথে সাথেই কিন্তু আসলে এই প্রজেক্টে আমি টারজান ফেরোমন ফাঁদ দিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আজকে মূলত টারজান ফেরোমন ফাঁদ দেওয়ার জন্য আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার লাউ গাছে কিন্তু প্রচুর পরিমাণ লাউ আসছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার গাছের চেহারা অনেকটা ভালো আছে। আর এখন বাজারে যদি লাউ তোলা যায় তাহলে ভালো একটা দাম পাবো ইনশাল্লাহ। তো মূলত আজকে টারজান ফেরোমন ফাঁদ নিয়ে এই কথা বলার জন্য আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন এই টারজান ফেরোমন ফাঁদটা পেতেছি। আর পাতার সাথে সাথে কিন্তু মাছি বল্লা এসে পড়েছে, ভিতরেও একটা মাছি বল্লা এই যে দেখতে পাচ্ছেন এসেছে। তো এইগুলা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এইখানে একটা, এই যে এইখানে যে টারজান ফেরোমন ফাঁদ পাতা হয়েছে, ওইটার ভেতরের যে লিওর, ওই লিওরটার যে প্যাকেট, ওই প্যাকেটে এসেই কিন্তু অনেকগুলাই মাছি বল্লা পড়েছে। তো পড়ার সাথে সাথে কিন্তু মৃত্যুবরণ করতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছি বল্লা কিন্তু এখন আশপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে, এইগুলা কিন্তু এখানে পড়বে। তো আসলে আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যেই এই ভিডিওগুলা বানিয়ে থাকি, কারণ আমি যেটা দিয়ে উপকৃত হই সেটার ভিডিওই দেওয়ার চেষ্টা করে থাকি, যাতে আপনারা ভিডিওর মাধ্যমে আপনাদের উপকার হয়ে থাকে। তো সেই কারণে আর কি আমার প্রজেক্টগুলার ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি এবং কি প্রতিনিয়তই আপডেট পেয়ে থাকেন আমার ভিউয়ার্সরা। তো আসলে আপনারা যারা টারজান ফেরোমন ফাঁদ ইউজ করেন নাই তারা অবশ্যই করতে পারেন। এই যে এখানে আছে অর্গানিক ফ্রম বিডি, এই টারজান ফেরোমন ফাঁদ যেটা আছে এইটা আপনারা ইউজ করবেন। এটা বাজারে আমার কাছ থেকে 110 টাকা নিয়েছে, কিন্তু এখানে 120 টাকা মূল্য, 130 টাকা মূল্য দেয়া আছে। তো এটা আমার কাছ থেকে 110 টাকা নিয়েছে। এর আগে আমি এই টারজান ফেরোমন ফাঁদ 100 টাকা করে কিনতাম, এইগুলার দামও নাকি বেড়ে গেছে। আসলে আমাদের কৃষি সেক্টরে দিন যায় আর জিনিসপাতির দাম বৃদ্ধি পায়, যেমন কীটনাশকগুলার দাম কিন্তু খুবই বৃদ্ধি পেয়ে থাকে। তো আসলে আমাদের সবজির অতটা দাম পাই না আমরা যারা কৃষি সেক্টরে আছি, তারা কিন্তু আসলে যারা চাষাবাদ করি তারা কিন্তু আশানুরূপভাবে দাম পাই না, তারপরেও কিচ্ছু করার নেই, আমাদের চাষাবাদ করেই যেতে হয়। তো আমরা যারা কৃষি সেক্টরে আছি তাদের রক্তে আসলে কৃষি মিশে গেছে। যতই বলি না কেন যে কৃষি ছেড়ে দেব, আসলে ছাড়া হয় না। এই গাছের মায়ায় পড়েই আমরা এই কৃষি সেক্টর ছাড়তে পারি না। তো যাই হোক, আজকে আমি আপনাদের সামনে টারজান ফেরোমন ফাঁদ নিয়েই আলাপ আলোচনা করার জন্য আসছি। তো আপনারা লাউ এবং কুমড়া জাতীয় যে ফসলগুলো আছে ওই ফসলে এই টারজান ফেরোমন ফাঁদ ইউজ করবেন। তো টারজান ফেরোমন ফাঁদ কেন ইউজ করবেন? টারজান ফেরোমন ফাঁদ ইউজ করবেন একটা কারণেই, সেটা হলো এই টারজান ফেরোমন ফাঁদ 60 দিন পর্যন্ত কার্যক্ষমতা থাকে, আর এটা বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা হয় না। এটার মধ্যে কোনো সাবান বা পানি ব্যবহার করা লাগে না, শুধু এই যে এই একটা লিওর, এই যে প্লাস্টিকের কৌটা, এই কৌটার ভেতর দিয়ে ঝুলিয়ে দিলেই হয়ে যায়। তো এভাবেই 60 দিন কার্যক্ষমতা থাকে এই টারজান ফেরোমন ফাঁদের। তো মূলত এই টারজান ফেরোমন ফাঁদের ভেতরে এই লিওরের মাধ্যমে যে পুরুষ মাছি বল্লা আছে, ওই পুরুষ মাছি বল্লা ভেতরে গিয়ে একদম ইনস্ট্যান্ট মারা যায়। তো পুরুষ মাছি বল্লা যখন মারা যায় তখন আসলে স্ত্রী যে মাছি বল্লা আছে ওইগুলা বংশ বিস্তার করতে পারে না। তো এইভাবেই মূলত আমরা এই টারজান ফেরোমন ফাঁদের দ্বারা এই মাছি বল্লাগুলাকে নিয়ন্ত্রণ করতে পারি। তো মাছি বল্লা লাউয়ের জন্য খুবই খুবই বিপজ্জনক একটা পোকা। তো এই পোকা থেকে নিস্তার পেতে হলে অবশ্যই এই ফেরোমন ফাঁদ ইউজ করতে পারেন। তো এই ফেরোমন ফাঁদ ইউজ আমি শশার ক্ষেত্রেও করেছি, খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো আপনারা যারা আমার বিগত ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন। তো এইগুলা মূলত এইভাবে ঝুলিয়ে দিবেন। আমি মূলত এখানে 8 শতাংশ জায়গায় 6 পিস ফেরোমন ফাঁদ এনেছি, 6 পিসেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই ফেরোমন ফাঁদ 2 শতাংশে একটা করে ফেরোমন ফাঁদ লাগে। তো আপনারা যারা এখনও এই মাছি বল্লা নিয়ন্ত্রণ করতে পারতেছেন না তারা অবশ্যই এটা ইউজ করতে পারেন। তো এটার দাম বেশি হলেও এটা কাজে খুবই ভালো, খুবই কাজ করে থাকে। তো আমি এখন আর কথা বাড়াবো না, আমার এই প্রজেক্টে আমি এই টারজান ফেরোমন ফাঁদ পেতে দেব ইনশাল্লাহ, পরবর্তীতে আপডেট দেব আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।